রাত যত বাড়ছে বাড়ছে যমুনার সামনে ছাত্র জনতার স্লোগানের আওয়াজ। দর্শক, কালের কণ্ঠে খন্দকার আসিফুজ্জামান এই মুহূর্তে আপনাদের সাথে। দর্শক, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন, হাসনাত আবদুল্লাহ সহ অন্যান্য ছাত্র নেতাদের স্লোগানে উত্তাল হয়ে আছে যমুনার সড়ক। হাসনাত আবদুল্লাহ স্লোগান ধরেছেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, বিচারের আওতায় আনতে হবে, পদত্যাগ করতে হবে বর্তমান রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে।
সবাইকে বসতে হবে, যারা পিছনে দাঁড়ায় তাদেরকে বসার জন্য অনুরোধ করছি। আমাদের আমাদের আজকের অবস্থান কর্মসূচি আমাদের শাহবাগ পর্যন্ত আগামীকাল দাঁড়িয়ে যাবে সেই আশা আমরা করছি।
সংগ্রামী সহযোদ্ধাগণ, আজকে জুলাই আবার ফিরে এসেছে। জুলাইয়ের যোদ্ধারা বুঝিয়ে দিয়েছে জুলাই লড়াই। জুলাই বেঁচে আছে, জুলাই যোদ্ধারা বেঁচে আছে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করা ছাড়া জুলাইয়ের যোদ্ধারা ঘরে ফিরবে না। সুতরাং জুলাইয়ের যোদ্ধারা এ লড়াই দীর্ঘ হতে পারে। আপনারা যে যেখানে আছেন বসে পড়ুন। অনুরোধ করছি, আপনারা বসে পড়ুন। এই অবস্থান কর্মসূচি সফল করার স্বার্থে আপনারা বসে পড়ুন, কারণ এ লড়াই চলবে। আমরা আওয়ামী লীগ নিষিদ্ধ করা ছাড়া এই অবস্থান কর্মসূচি থেকে পিছপা হব না ইনশাআল্লাহ। জায়গা একটু বাড়িয়ে বসে পড়ুন ভাইরা, প্লিজ। আবার আপনাদেরকে অনুরোধ করছি, একটু পিছনে সরেন, একজন আরেকজনকে জায়গা করে দিন এবং সুন্দরভাবে বসে পড়ুন। আমরা দেখাতে।
চাই জুলাইয়ের যোদ্ধারা সুশৃঙ্খলভাবে আন্দোলন করে বাংলাদেশের মানচিত্র থেকে আওয়ামী লীগের রাজনীতি মুছে দেবে ইনশাআল্লাহ।
প্রিয় ভাইরা, সবাইকে পিছিয়ে আসি। প্রিয় ভাইরা, সবাইকে পিছিয়ে এসে দাঁড়িয়ে করে নেই। এখানে আমাদেরকে অনুসরে বসতে হবে। আওয়ামী লীগকে নিষিদ্ধ না করা পর্যন্ত ফিরে যাবো না আমরা। দয়া করে একটু পিছিয়ে আসি সবাই। এ স্লোগান কি হবে? এ স্লোগান কি হবে? এই গলায় কি জোর আছে? এই action to action, action to action, জুলাইয়ের অ্যাকশন, খুনি লীগের বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে, মাফিয়া লীগের বিরুদ্ধে, দশক লীগের বিরুদ্ধে দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, রক্তের বন্যায় একটা একটা লীগ ধর, দৌড়া দৌড়া বিচার কর, একটা একটা লীগ ধর। One two three four, Awami League no more. One two three four, Awami League no more. নিষিদ্ধ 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 চাই, আওয়ামী লীগ নিষিদ্ধ চাই, নিষিদ্ধ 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 চাই, আওয়ামী লীগ নিষিদ্ধ চাই, নিষিদ্ধ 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 চাই। চালো রে চালো, চালো রে চালো, চালো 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 চালো, খুনি লীগের গতিতে, আওয়ামী লীগের গতিতে, মাফিয়া লীগের গতিতে, খুনি লীগের গতিতে, একটা একটা লীগ কর, লীগ কর, লীগ কর, লীগ কর।
দর্শক, যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন, প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে চলছে ছাত্র জনতার বিক্ষোভ কর্মসূচি। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, পাশাপাশি জুলাই গণ অভ্যুত্থানে গণহত্যার বিচার নিশ্চিত করা, বর্তমান রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে অপসারণের এই তিন দাবি নিয়ে এই মুহূর্তে ছাত্র জনতার অবস্থান কর্মসূচি প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন রাত যত বাড়ছে ছাত্র জনতার উপস্থিতি তত বাড়ছে। উপস্থিত রয়েছেন নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ সহ জাতীয় নাগরিক পার্টির বিভিন্ন পর্যায়ের নেতা কর্মীরা। কালের কণ্ঠ সঙ্গে রয়েছে খন্দকার আসিফুজ্জামান। বিভিন্ন পয়েন্ট থেকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি এই মুহূর্তের চিত্র। আওয়ামী লীগের কার্যক্রম, চোদ্দ দলের নিবন্ধন বাতিল এবং জুলাই গণ অভ্যুত্থানে গণহত্যার বিচারের দাবি, পাশাপাশি বর্তমান রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে অপসারণের দাবিতে চলছে অবস্থান কর্মসূচি এবং রাত বাড়ার সাথে সাথে ছাত্র জনতার উপস্থিতি বাড়ছে যমুনা বাসভবনকে কেন্দ্র করে। এবং দর্শক, যেমনটি আপনাদেরকে দেখাচ্ছিলাম, ছাত্র জনতার এই অবস্থান কর্মসূচি, হাসনাত আবদুল্লাহর একটি পোস্ট সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে এবং তারপর থেকেই ছাত্র জনতা রাত দশটা থেকে জড়ো হতে থাকে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে। একে একে জড়ো হয়ে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের দাবিতে স্লোগান তুলতে থাকে এবং এই মুহূর্তে হাসনাত আবদুল্লাহর উপস্থিতি ছাত্র জনতার স্লোগানের আওয়াজ যেন আরো বাড়িয়ে দিয়েছে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি, বিচার নিশ্চিত করা, বর্তমান রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে অপসারণ, তিন দাবি নিয়ে ছাত্র জনতার এই অবস্থান কর্মসূচি প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে। জুলাই অভ্যুত্থানের যে স্লোগানগুলো ছাত্র জনতাকে আরো বেশি প্রাণবন্ত করেছিল, সেই স্লোগান আবারও চলছে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে। রাত দশটা, জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহর একটি পোস্ট, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, আওয়ামী লীগের বিচার এবং বর্তমান রাষ্ট্রপতিকে অপসারণের তিন দাবি নিয়ে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে ছাত্র জনতার অবস্থান কর্মসূচি। তারপর ছাত্র জনতার উপস্থিতি বাড়তে থাকে যমুনার সামনে এবং এই মুহূর্তের পরিস্থিতি, রাত যত গভীর হচ্ছে ছাত্র জনতার উপস্থিতি বাড়ছে এবং স্লোগানের আওয়াজ বাড়ছে। দাবি তিনটি, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, বিচার নিশ্চিতকরণ এবং রাষ্ট্রপতির অপসারণ দাবি, এই তিন দাবি নিয়ে স্লোগান চলছে। রাত বাড়ছে, স্লোগানের আওয়াজ বাড়ছে, ছাত্র জনতার উপস্থিতি বাড়ছে। দর্শক, এই ছিল প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, বিচার নিশ্চিত এবং বর্তমান রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে অপসারণ দাবিতে ছাত্র জনতার অবস্থান কর্মসূচির সর্বশেষ পরিস্থিতি। আবারও আপনাদেরকে সংযুক্ত করব সর্বশেষ খবর নিয়ে। সবার আগে সর্বশেষ সংবাদ পেতে কালের কণ্ঠের সাথে থাকার আহ্বান জানিয়ে বিদায় নিচ্ছি। খন্দকার আসিফুজ্জামান, কালের কণ্ঠ, ঢাকা।
আমার জুলাই ভাইরা কি ঘুমিয়ে গেছে? আপনার বোন।